লাল লাল গামছা, লাল লাল গামছা মাত্র 12 টাকায়, মাত্র 12 টাকা, লাল লাল গামছা মাত্র 12 টাকায়। শ্রীগুরু শাড়ি কুটির, শ্রীগুরু শাড়ি কুটির দিচ্ছে মাত্র 12 টাকায়, মাত্র 12 টাকায়, মাত্র 12 টাকায়, মাত্র 12 টাকায়, মাত্র।
কি হচ্ছে দাদা, কি হচ্ছে, কি এগুলো স্যার?
সেল চলছে, সেল, শ্রীগুরু শাড়ি কুটির সেল চলছে মাত্র 12 টাকায়, মাত্র 12 টাকায়।
স্যার 12 টাকায় কি? 12 টাকায় কি?
কত নেবেন 12 টাকায়? শুধু 12 টাকায় গামছা, 12 টাকায় গামছা, শুধু সেল চলছে। 35 টাকায় লুঙ্গি, বান্ডিল বান্ডিল লুঙ্গি, 35 টাকায় বান্ডিল বান্ডিল লুঙ্গি, বান্ডিল বান্ডিল লুঙ্গি।
35 টাকায় লুঙ্গি, 12 টাকায় গামছা, এ তো অবাক করা ব্যাপার। এ তো সব একদম ফেলে এই করে দিচ্ছেন।
সেল চলছে, শ্রীগুরু শাড়ি কুটিরের সেল চলছে, লুঙ্গি আর গামছা সেল চলছে।
আচ্ছা
যারা ভিউয়ার্স আছেন তারা দেখছেন, আসছেন, কিনছেন, নিয়ে যাচ্ছেন বস্তা বস্তা করে। শুধু লুঙ্গি আর গামছা 12 টাকা থেকে গামছা আর 35 টাকা থেকে লুঙ্গি বস্তা করে করে বাড়ি নিয়ে যাচ্ছেন, তাদের জন্য সেল রয়েছে। চলে আসুন শ্রীগুরু শাড়ি কুটিরে।
আচ্ছা, এখানকার অ্যাড্রেসটা এবং প্রতিষ্ঠানের নামটা আরেকবার বলুন আমাদের।
শ্রীগুরু শাড়ি কুটির সবাই জানেন, খুব বিখ্যাত, শান্তিপুরের একমাত্র গোডাউন যেখানে লুঙ্গি গামছার একদম পাইকারি রেটে পাচ্ছেন। আর আসতে হচ্ছে কোথা থেকে? যারা কলকাতা থেকে আসছেন তারা চলে আসুন শান্তিপুরের শ্রীগুরু শাড়ি কুটিরে। আমাদের কাউন্টার কোথায় আছে? এখানে রয়েছে, প্লাস শিলিগুড়িতেও রয়েছে। আপনি একই রেটে একই রকম প্রোডাক্ট শিলিগুড়িতেও পেয়ে যাচ্ছেন, যারা আসাম, দার্জিলিং বা জলপাইগুড়ির লোক আছে তাদের জন্য। তাই চলে আসতে হবে, নিতে হবে, দেখতে হবে অবশ্যই।
চলুন এক এক করে দেখে নেবো তাহলে।
চলুন। নমস্কার, আমি মাস্টার। এটা শ্রীগুরু শাড়ি কুটির শান্তিপুরে একটা খুব প্রতিষ্ঠিত একটা দোকান বা পাইকারি ঘর বলতে পারেন, যেটা আমাদের শিলিগুড়িতেও আছে আমাদের কাউন্টার। যারা আমাদের পুরনো কাস্টমার আছে তারা খুব ভালো মতোই জানেন, আর নতুন যারা ভিউয়ার্স আছেন তাদের জন্য রয়েছি। পুরো ভিডিওটা দেখুন, পুরো ভিডিওতে প্রচুর কিছু আছে আপনাদের জন্য। যারা সামনে ঈদের মরশুম আসছে, বিজনেস করছেন, বিজনেস স্টার্ট করবেন ভাবছেন, তাদের জন্য কিন্তু প্রচুর রকম অফার আছে, প্লাস তাদের অনেক রকম ভ্যারাইটি প্রোডাক্ট আজকে দেখাবো। চলে আসুন। মাত্র 35 টাকা থেকে যে আমাদের লুঙ্গি আছে সবাই জানেন, তাদের একটা না সাধারণ একটু নমুনা দেখিয়ে রাখি।
তো চলুন এক এক করে দেখেন। হুম হুম হুম
এই ধরনের লুঙ্গিগুলো মাত্র 35 টাকা।
মাত্র 35 টাকায়।
সবাই জানেন যে মাত্র 35 টাকায় কিন্তু সুতির লুঙ্গি পাওয়া যায় না, অবশ্যই মিক্সডের লুঙ্গি পাবেন।
অনেকজন কমেন্ট হয়তো জিজ্ঞেস করে বা আপনাদের ফোন করে জিজ্ঞেস করে যে সত্যি কি 35 টাকা লুঙ্গি?
হ্যাঁ পাওয়া যায়, অবশ্যই বলবো, অবশ্যই পাওয়া যায়। ভিডিও দেখুন, পুরো ভিডিও থাকুন আমাদের সাথে, সমস্ত কিছু দেখাবো।
আচ্ছা,
35 টাকা থেকে কিন্তু আমাদের লুঙ্গি শুরু। এরকম প্রচুর ভ্যারাইটি আছে 35 টাকায়। আপনারা ভাবছেন যে ঠেলা লাগিয়ে ঢাল ঢেলে বিজনেস করবেন, গ্রামে গঞ্জে অনেক প্রত্যন্ত গ্রাম আছে যেখানে মানুষজনের অত উপার্জন নেই যে একটা ভালো লুঙ্গি 200 টাকা 250 টাকা দিয়ে কিনবেন, তাদের কাছে আপনারা পৌঁছে যান মাত্র 60 টাকা 35 টাকা এরকম রেঞ্জের মধ্যে থেকে। এই দেখুন, এই ধরনের লুঙ্গিগুলো মাত্র 60 টাকায়, মাত্র 60 টাকায়, মাত্র 60 টাকায় নিয়ে যান, বালকে বালকে ধরে নিয়ে যান, বান্ডিল বান্ডিল ধরে নিয়ে যান, ঠিক আছে।
মাত্র 60 টাকায়। এগুলো কিন্তু পিওর কটন হবে না, তাই তো?
এগুলো নিয়ে নিয়ে আপনি 100 টাকায় বিক্রি করুন, 150 টাকায় একটু মিক্সের মধ্যে থাকবে, কিন্তু অনেক ভালো, অনেক ভালো কোয়ালিটির, সাধারণ মানুষের ব্যবহারের জন্য কিন্তু খুবই ভালো।
এগুলো পিওর কটন হবে না, তাই তো? একদম মিক্স। আচ্ছা
তা এই ধরনের কোয়ালিটি তো রয়েছেই, প্লাস বিভিন্ন কোম্পানির, সমস্ত কোম্পানির প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে আছে, ঠিক আছে।
আচ্ছা,
বাংলাদেশের তো রয়েছেই প্রচুর ভ্যারাইটি, আব্দুল্লাহ আমান, দাদু শাহজাদা, এগুলো থেকে শুরু করে
মানে কাস্টমার যে কোম্পানি বলবে সেটাই দিতে পারবেন।
সেটাই দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা
তার থেকে মনে করুন বাংলাদেশের ফজল আলী, ডিফেন্স, এইসব প্রায় 30 থেকে 35 রকমের, প্লাস গামছা, যেটা প্রত্যেক জীবনে ব্যবহারের একটা জিনিস এবং দোকানে, প্রত্যেকটা দোকানে কম বেশি থাকে, সেই ধরনের প্রোডাক্টও আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, গামছা তাহলে 12 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে, তাই তো?
তা চলুন দেখাই, কিছু কিছু লুঙ্গি দেখাই, মাত্র 12 টাকা থেকে শুরু আছে, ঠিক আছে।
আচ্ছা,
আপনি দেখুন সাদা কাটারির উপরে এরকম লুঙ্গি খুঁজছেন, মাত্র 150 টাকা থেকে স্টার্ট আছে।
মাত্র 150 টাকা থেকে।
হ্যাঁ, মাত্র 150 টাকা থেকে, সম্পূর্ণ
আচ্ছা, পিওর কটন যেগুলো হচ্ছে বলছেন সেগুলো আপনার বিনা মিক্সেরগুলো কত থেকে শুরু হচ্ছে?
90 টাকা থেকে পেয়ে যাবেন, মাত্র 90 টাকা থেকে পেয়ে যাবেন।
মাত্র 90 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। আচ্ছা
যেমন কোয়ালিটি সেই হিসাবে তাদের দাম, সেরকম মাপ। এ দেখতেই পাচ্ছেন, এটা আছে 2 মিটারের উপর আছে,
আচ্ছা, হুম হুম হুম। তারপর কি আছে দেখে নেবো।
2.5 মিটার আছে। কাটারি লুঙ্গি নিতে চাইছেন কম দামের মধ্যে, মাত্র 110 টাকা থেকে দেবো, মাত্র 110 টাকা থেকে দেবো।
মাত্র 110 টাকায়। বাহ।
যে কোনো কোম্পানি চাইছেন, সমস্ত রকম বাচ্চাদের লুঙ্গি আপনি চাইছেন বাচ্চাদের লুঙ্গি দোকানে রাখবেন, অবশ্যই রাখার প্রয়োজন, কারণ বাচ্চাদেরও কিন্তু ঈদের সময় বা ব্যবহারের জন্য প্রচুর লুঙ্গির প্রয়োজন হয়।
হুম হুম হুম,
বাচ্চারাও এগুলো যায় মাদ্রাসায় খুব ব্যবহৃত হয়, এই ধরনের লুঙ্গিগুলো আপনি নিতে পারেন। কম দামের মধ্যে লুঙ্গি খুঁজছেন, মাত্র 90 টাকায়। এই দেখুন সম্পূর্ণ সুতির ওপর, মাত্র 90 টাকা থেকে শুরু আছে।
মাত্র 90 টাকায় সম্পূর্ণ সুতি চলে আসবে 90 টাকায়।
হ্যাঁ হ্যাঁ,
বাহ।
দেখুন বাচ্চাদের বড়দের সব রকম ভ্যারাইটি।
এখানে এক পিস দু পিসের জন্য যোগাযোগ যেমন না করে, তাই তো?
না, বাল্ক হিসেবে নিন, রেট অবশ্যই কম করে দেবো।
যেহেতু এটা হোলসেল প্রতিষ্ঠান।
হ্যাঁ হ্যাঁ, হোলসেল ঘর, আপনাকে বাল্ক হিসেবে নিতে হবে বা বান্ডিল ধরে ধরে নিতে হবে, ঠিক আছে।
হুম, বান্ডেল ধরে নিতে হবে।
ছোট বড় সব রকম সাইজেরই কিন্তু আমাদের কাছে আছে।
এক পিস দু পিসের জন্য কেউ যোগাযোগ করবেন না।
দেখুন কত রকম, ছোটদের কত রকম সাইজ আছে, ঠিক আছে।
হুম,
আপনি একটা ভালো কোম্পানির নিতে চাইছেন, এইরকম ভালো ভালো কোম্পানির কাটারি লুঙ্গিগুলো দেখুন, সাইজটা দেখুন,
বিভিন্ন সাইজ বিভিন্ন ডিজাইনে চলে আসবে, বিভিন্ন কালারের চলে আসবে।
বিভিন্ন সাইজের মধ্যে আছে। দেখতেই পাচ্ছেন কি বিশাল সাইজের, মাত্র 150 টাকা থেকে শুরু আছে।
বাহ,
আপনি ভালো কোয়ালিটি একদম পিওর, অবশ্যই।
মানে কাস্টমার একবার আসলে পছন্দ হবেই।
তবে কাস্টমারদের অবশ্যই বলবো একবার আসুন, ভিজিট করুন, দেখুন, যাচাই করুন, তারপরেই কিনুন, ঠিক আছে।
আচ্ছা,
এরকম প্রচুর কোম্পানির ভ্যারাইটি রয়েছে, এই দেখুন এখানে রয়েছে।
এখানে তো দেখতে পাচ্ছি অনেক আপনাদের স্টক রয়েছে, এখানে চারিপাশে স্টক আছে, কাস্টমার আসলে দেখতে পাবে বা বুঝতে পারবে।
হ্যাঁ, এখান থেকে দুটো খোলা আছে, সেখান থেকে আপনাকে দেখাই। এই দেখুন এক কালারের উপর,
আচ্ছা,
এই দেখুন এক কালারের উপর, ঠিক আছে। এরকম এক কালারের উপর নিতে চাইছেন সেটাও পাচ্ছেন।
এক কালারও চলে আসবে।
হ্যাঁ, এই দেখুন
মানে আপনাদের প্রতিষ্ঠানে সবসময় কাস্টমার থাকে, তাই তো?
সব সময়, সব সময় আপনি যখনই আসবেন, সকাল বিকেল সন্ধ্যে দুপুর, সব সময়।
সবসময় কাস্টমার থাকে, এখানে দেখতেই পাচ্ছেন, লাইভে দেখাচ্ছি। হুম,
কোথায় আসাম দেখুন, এই দেখুন এইরকম ভ্যারাইটি দেখুন, 235 টাকার মধ্যে এইরকম ব্র্যান্ডের কোম্পানির একদম লুঙ্গি ঝর্ণা কাটারির উপর আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
বাহ,
বিভিন্ন কোম্পানির দেখুন, এক ভিডিও তো সব দেখানো সম্ভব না, যারা পুরনো ভিউয়ার্স আছেন তারা তো জানেনই, যারা নতুন নতুন ভিউয়ার্স আছেন আমাদের পুরনো ভিডিওগুলো দেখুন, প্রচুর ভ্যারাইটি দেখতে পাবেন।
হুম হুম হুম।
আর চলে আসুন, বেশি ভ্যারাইটি দেখতে গেলে অবশ্যই শ্রীগুরু শাড়িকুটিরে চলে আসতে হবে, ঠিক আছে?
আচ্ছা
এই ধরনের প্রচুর ভ্যারাইটি। আসুন বাংলাদেশেরও কিছু প্রোডাক্ট আপনাকে দেখিয়ে দিই। বাংলাদেশের লুঙ্গিও কিন্তু প্রচুর ভ্যারাইটি আছে, যেখানে দেখতেই পাচ্ছেন পেছনে কত হিউজ পরিমাণে আছে।
আচ্ছা, ঠিক আছে।
আপনি শাহজাদা থেকে মৌলানা থেকে শুরু করে বিভিন্ন কোম্পানির এইখানে দেখতেই পাচ্ছেন সব বান্ডিল বান্ডিল করা আছে।
হুম হুম।
আপনি 200 পিস, 500 পিস থেকে শুরু করে 1000 পিস, যত পিস চাইছেন আপনি পেয়ে যাবেন। আসুন বাংলাদেশের কিছু লুঙ্গি আপনাকে দেখিয়ে দিই।
আচ্ছা, ঠিক আছে, দেখুন।
ইন্ডিয়ান লুঙ্গির সাথে সাথে প্রচুর পরিমাণে বাংলাদেশের লুঙ্গি আমাদের কাছে রয়েছে, দেখতেই পাচ্ছেন পেছনে বাংলাদেশের লুঙ্গি বান্ডিল বান্ডিল করা আছে।
আচ্ছা।
আপনার যত পিস দরকার তত পিস পেয়ে যাবেন। এবং এক একটা বান্ডিলে সাধারণত এরকম 12 পিসের বান্ডিল থাকে, আপনাকে এরকম বান্ডিল ধরে নিতে হবে, ঠিক আছে?
হুম হুম হুম। 12 পিসের বান্ডেল নিতে হবে, তাই তো?
12 পিসের বান্ডিল নিতে হবে।
আচ্ছা
বিভিন্ন রকমের থাকে, ছোট ছোট পাউচে থাকে।
আচ্ছা, বাংলাদেশের লুঙ্গি কত থেকে স্টার্ট হচ্ছে?
সব থেকে যদি মাত্র 125 টাকা, মাত্র 125 টাকা থেকে স্টার্ট আছে।
মাত্র 125 থেকে স্টার্ট হচ্ছে। আর ম্যাক্সিমাম কত দাম পর্যন্ত যাচ্ছে?
আপনি 450 টাকা পর্যন্ত পাবেন। হ্যাঁ হ্যাঁ, এই দেখুন মিক্সের একটা লুঙ্গি দেখাই, 125, 135, 165।
450 পর্যন্ত পাওয়া যাবে। আচ্ছা, বাংলাদেশের মিক্সের মধ্যে, তাই তো?
হ্যাঁ, বাংলাদেশের লুঙ্গিগুলো কিন্তু একটাই বিশেষত্ব, আপনাকে কিন্তু দোকানে একদম রেডি অবস্থায় আপনি বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
কাস্টমার নিয়ে এক্সট্রা তার 20-30 টাকা খরচা হবে না, কারণ পুরোটা সেলাই করা অবস্থায় আছে, ঠিক আছে?
মানে সেলাই করাই থাকছে, তাই তো? আচ্ছা, এই সেলাই করা অবস্থায় আছে।
এরকম ছোট ছোট বান্ডিলের মধ্যে খুব সুন্দর সুন্দর বাংলাদেশের লুঙ্গি আছে, ঠিক আছে? এই দেখুন ছোট ছোট এরকম ছোট ছোট সুন্দর সুন্দর বান্ডিলের মধ্যে আছে। আপনাকে একটা খুলে দেখাই।
প্যাকেটটা খুব সুন্দর, তাই তো?
হ্যাঁ, এই দেখুন, ঠিক আছে, সুন্দর মোম পালিশের ওপর, এবং বহরটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মোম পালিশের ওপর।
বাহ, বাংলাদেশের লুঙ্গি প্রতিটাতে মোম পালিশ করা হয়। আচ্ছা,
দেখতেই পাচ্ছেন এর হাইট কিরকম, এর সাইজ কিরকম, প্রায় 5 হাত 6 হাতের বড় বড় লুঙ্গিগুলো হয়।
আর বাংলাদেশের লুঙ্গিতে একটা বিশেষ আছে, বহরটা খুব বড় হয়।
হ্যাঁ, ভালো একদম পিওর যদি সুতির, হ্যাঁ পুরো পিওর সুতির ওপর নিতে চাইছেন 190 টাকা থেকে শুরু হয়ে যাবে, 190 টাকা থেকে শুরু হয়ে যাবে।
190 থেকে বাংলাদেশের শুরু।
প্রচুর রকম কোম্পানি আছে, দেখুন চৌতার বলুন, ডিলাক্স বলুন, এই দেখুন
বিভিন্ন কালারে চলে আসবে, তাই তো?
বিভিন্ন কালারের মধ্যে। আসুন আমাদের ভিডিও দেখতে থাকুন, ভিডিওটাকে শেয়ার করুন, কমেন্টস করুন।
বাহ।
যারা করবেন তাদের জন্য কিন্তু এই ধরনের লুঙ্গি থাকছে একদম ফ্রি, ঠিক আছে?
আচ্ছা, ভিডিওটা শেয়ার করলে অফার আছে?
অফার আছে, যারা ভিডিওটা শেয়ার করবেন প্লাস কমেন্টস করবেন, ঠিক আছে, ফলোয়িং অ্যান্ড শ্রীগুরু শাড়ি কুটির ফলোয়িং, হ্যাঁ অবশ্যই অবশ্যই, আর শেয়ার করতে হবে, ঠিক আছে?
কি অফার? কমেন্টে কি লিখতে হবে? আচ্ছা, মানে শ্রীগুরু শাড়ি লিখলেই বাস। কমে। আচ্ছা, আর ভিডিওটা শেয়ার করতে হবে, তাই তো? আচ্ছা, একটা লুঙ্গি থেকে যাচ্ছে, তাই তো?
তাদের জন্য কিন্তু লুঙ্গি থাকছে গিফট।
বাহ
তাই এইরকম প্রচুর, মনে করুন এক কালারের লুঙ্গি চাইছেন সম্পূর্ণ সাদার উপর, এই দেখুন সম্পূর্ণ সাদার উপর একদম পুরো লিলেনের, ঠিক আছে?
বাহ। আচ্ছা আচ্ছা,
এই দেখুন এক কালারের চাইছেন সেটাও পাবেন আপনি। এই দেখুন কত রকমের বাটিকের উপর চাইছেন, প্রচুর ভ্যারাইটি রয়েছে।
বিভিন্ন কালারেরও হয়ে যাবে, তাই তো?
আপনি একবার বলবো কাস্টমারকে, প্রত্যেক ভিউয়ার্সকে অবশ্যই একবার আসুন, দেখুন কত রকমের ভ্যারাইটি আমি দিই, সেরকম কত রকমের দেখুন।
হুম হুম হুম।
আচ্ছা।
এই দেখুন, আপনি একটা চৌসা কোম্পানির লুঙ্গি খুঁজছেন, এই দেখুন। আপনি পালসার খুঁজছেন, দেখুন। আপনি শাহি কোম্পানি খুঁজছেন, আপনি চৌতার খুঁজছেন, সব রকমের। আমি একটা দেখাই, একটা নকশা ইয়ের উপর দেখাই। এই ধরনের ইয়ে লুঙ্গিগুলো আপনি 250, 300, 350 এরকম রেঞ্জের মধ্যে নিয়ে আপনি হামেশাই কিন্তু 400, 450, 500 বিক্রি করতে পারেন।
হুম হুম।
দেখুন, দেখেছেন নকশাটা কত সুন্দর।
বাহ,
এই রকম প্রত্যেকটা বান্ডিলে কিন্তু এরকম 12 পিসের থাকে, 12 পিসের এরকম বান্ডিল হয়ে যায়।
খুব গ্লেজি কিন্তু।
এখানে দেখুন কত রকম ভ্যারাইটি রয়েছে, কালার কম্বিনেশনটা দেখুন,
আচ্ছা, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের চলে আসবে।
সবকিছু সবকটা কিন্তু আলাদা আলাদা কালারের থাকে। 12টা 12টা কিন্তু এরকম সুন্দর সুন্দর ডিজাইনে থাকে, ইউনিক ডিজাইনের।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা কোম্পানির কিন্তু প্রত্যেকটা কোম্পানির একটা আলাদাই তাদের ধরন, আলাদাই তাদের ডিজাইন, ঠিক আছে? দেখছেন তো কত 6 হাতের, এরকম 6 হাতে একদম বিগ সাইজের, ঠিক আছে?
বিগ সাইজের।
তো এই ধরনের বাংলাদেশের লুঙ্গিগুলো কিন্তু আপনি দোকানে রাখতে পারেন।
আচ্ছা,
প্লাস আরও অফার রয়েছে, যারা এই সময় আমাদের কাছে আসবেন, বিশেষ করে সামনে রমজান মাস চলছে, ঈদের মরশুম আসতে চলেছে, অনেকেই সারাদিন উপোস করে থাকেন, তাদের জন্য কিন্তু আমরা সন্ধেবেলায় তারা যখন বাড়ি ফেরেন সেই সময় তাদের জন্য কিন্তু আমাদের একটা ছোট্ট ইফতারের একটা গিফট থাকছে।
মানে ইফতারি আইটেম, তাই তো? আচ্ছা, ইফতার করার জন্য।
কারণ সারাদিন তারা উপোস করে থাকেন, তো সন্ধেবেলায় তারা যাওয়ার সময় রাস্তায় বা এমনি যাওয়ার পথে তারা ইফতারটা যেন সারতে পারেন, সেই জন্য আমাদের একটা ছোট্ট উপহার থাকবে তাদের জন্য।
আচ্ছা আচ্ছা,
তা আসুন আরো কিছু দেখাই, কারণ লুঙ্গির সাথে সাথে কিন্তু গামছারও প্রচুর ভ্যারাইটি আছে, যেটা আপনি দোকানে রাখতে পারেন।
গামছাও রয়েছে। আচ্ছা, চলুন গামছাগুলো দেখে নেব।
আসুন দেখাই, আসুন। সেটা বলছিলাম যে আপনারা দোকানে বাংলাদেশের লুঙ্গি, ইন্ডিয়ান লুঙ্গির সাথে সাথে গামছাও রাখতে পারেন। আর যেটা বলছিলাম গামছা মাত্র 12 টাকা থেকে, অবশ্যই দেখাবো মাত্র 12 টাকার গামছা।
আচ্ছা,
এই দেখুন মাত্র 12 টাকায় গামছা।
মাত্র 12 টাকা গামছা।
এই গামছাগুলো কিন্তু ছোটদের ব্যবহারের জন্য খুবই ভালো। এই গামছাগুলো মাত্র 12 টাকা থেকে পাচ্ছেন।
আচ্ছা, 12 টাকা গামছা নেওয়ার জন্য কোনো টার্ম অ্যান্ড কন্ডিশন আছে কি?
অবশ্যই হ্যাঁ, না না সেরকম কোনো ব্যাপার নেই, আপনি যেমন খুশি নিতে পারেন, কোনো ব্যাপার নেই, যত খুশি নিতে পারেন, ঠিক আছে।
যত খুশি নিতে পারে, তাই তো? আচ্ছা,
আর একটু যদি বড় বড় গামছা নিতে চান মাত্র 15 টাকা 16 টাকা এরকম রেঞ্জের মধ্যে থেকে আরো ভালো কোম্পানি বাচ্চাদের ব্যবহারের জন্য খুবই ভালো, এই ধরনের নিতে পারেন।
15-16 টাকার মধ্যে চলে আসবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপরে দেখে নেবো।
আচ্ছা, আর একটু যদি ভালো মনে করুন একটু বড় গামছা নিতে চাইছেন, যেগুলো টেনে হকারি করেন, হকারির জন্য স্পেশাল, ঠিক আছে, হকার ভাইদের জন্য স্পেশাল বা দোকানে রাখতে পারেন, এই ধরনের গামছাগুলো 32 টাকা থেকে আপনি পেয়ে যাবেন, মাত্র 32 টাকা, 32 টাকা 35 টাকা এরকম রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, 32 টাকার মধ্যে। আচ্ছা আচ্ছা,
মুন্সি, এই দেখুন মুন্সি কোম্পানির গামছা খুঁজছেন, ঠিক আছে, মন্তেরজি খুঁজছেন, এই দেখুন, দেখুন গামছাগুলো দেখুন, 35 টাকা 37 35 টাকা এরকম রেঞ্জের মধ্যে এইসব বড় বড় গামছা, সম্পূর্ণ সুতির, এক একটা ইয়েতে কিন্তু চারে থানে 4 পিস করে থাকে, আর এক একটা বান্ডেলে 40 পিস করে আছে, এইভাবে নিয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম। এই গামছাগুলো বড়োর মধ্যে হয়ে যাবে, একটু অনেকটাই বড় হয়ে যাবে। আচ্ছা,
আরো ভালো কোয়ালিটির একদম সম্পূর্ণ সফটের ওপর পুরো সম্পূর্ণ সুতির এই ধরনের গামছাগুলো নেবেন মাত্র 42 টাকা করে আছে, ঠিক আছে।
মাত্র 42 টাকা।
আপনাকে আমাদের কাছে বাংলাদেশের গামছা সেটাও পাবেন, বেলডাঙ্গার গামছা তাও পাবেন। তা সব রকমের প্রোডাক্ট নিতে গেলে কিন্তু অবশ্যই আসতে হবে শ্রীগুরু শাড়িকুটিতে।
আচ্ছা।
তাই চলে আসুন, আর নতুন কিছু বলবো না, পুরো ভিডিওটা দেখুন, আমাদের সঙ্গে থাকুন, শ্রীগুরু শাড়িকুটিতে ভিজিট করুন। নমস্কার।